আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি ফারজানা চট্টগ্রাম থেকে বলছি। সবাইকে জানাই ঈদ মুবারক। আসলে আমি গ্রামে আসছি, ভিডিও দিতে পারতেছি না, সেজন্য অনেক লেট হয়ে গেছে, ঈদ মুবারকটা বাসি হয়ে গেছে। তারপরও করার কিছু নেই। আপনারা সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। এটা হলো চাঁদরাতের ভিডিও। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর করে মেহেদি দিয়েছে, তারপর হলো আমিও দিয়েছি একটু করে, হাত পাকা হাত, সেজন্য এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি। একটু একটু করে মেহেদি দিয়েছি, আমি দিয়েছি দিনে, মেয়ে দিয়েছে রাতে। কি আর করব, নেট প্রবলেম, তার মধ্যে দিয়ে হলো এখানে ওয়াইফাইও ডিস্টার্ব, ওয়াইফাই নেই, সেজন্য কারো ভিডিও দেখতেও পারতেছি না। আমার ভিডিও অনেক দিন হয়ে যাচ্ছে, আপলোড দিতে পারতেছি না। একটু একটু করে শ্যুট করেছি, বেশি শ্যুট করতে পারি নাই। তারপর হলো এটা হলো ঈদের দিন সকালে আমি হলো আমার বেডটা গুছিয়ে নিয়েছি, সুন্দরভাবে বেডশিট দিয়ে দিয়েছি। তারপর হলো এটা হলো আমার শাশুড়ির রুম। আমার শাশুড়ির রুমও এটা হলো একজনের খাট, একজনেই ঘুমাতে পারে। সেখানেও একটা হলো বেডশিট বিছিয়ে দিয়েছি। বেডশিটটা যদিও বা বাসার জন্য নিয়েছি, এখানের বেডশিটটা একটু করে পুরাতন হয়ে গেছে, সেজন্য আনার মনে ছিল না, আনার কথা, সেজন্য বাসার জন্য যেটা নিয়েছি সেটাই এখানে বিছিয়ে দিয়েছি। তারপর হলো এখানে আমি টেবিলে গ্লাস আর পানির একটা জগ দিয়ে দিয়েছি, এটা সাজিয়ে নিয়েছি। তারপর হলো আছে, তারপরও একটা বাটি সেট নিয়েছি ঈদের জন্য। টুকিটাকি দুই একটা কেনাকাটাও করেছি ঈদের জন্য, বেডশিট, তারপর হলো এটা বাটি সেট, অনেক সুন্দর, টাকা বেশি না, সুন্দর লেগেছে তাই নিয়ে নিয়েছি। ছয়টা বাটি, পায়েসের বাটি, অনেক সুন্দর মজবুত। তো অনেক আপুরা ভাইয়ারা আমাকে কমেন্টে জানিয়েছেন আগের ভিডিওতে ঈদ মোবারক। আপনারা সবাইকে আমিও ঈদ মোবারক জানাচ্ছি। এই তো আমার বাবাটা একটা জুব্বা পরে নিয়েছে, যদিও ওর জন্য জামা নিয়েছি, ও জামা পরতেছে না, ও বলে পাঞ্জাবি পরবে। তো এটা পরেও হাঁটাহাঁটি করতেছে। আমি একটু ভিডিও শ্যুট করলাম আপনাদের জন্য, তেমন কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই, কাজে ব্যস্ত ছিলাম সেজন্য। তারপর হলো সবাই নামাজে চলে গিয়েছে, এ ফাঁকে আমি গোসলটা সেরে নিয়ে বাচ্চাকে গোসল করিয়ে দিয়েছি। তারপর হলো অনেক কিছু রান্না করেছি, সেমাই, পোলাও, পায়েস, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, দুঃখের বিষয়। কারণ হলো আমার ভিডিওটা, যেগুলো ভিডিও করছিলাম সেগুলো হলো ডিলিট হয়ে গিয়েছে। তারপর এগুলো হলো রান্নার আয়োজন। এখানে সব কিছু দিয়ে কষাতে দিয়েছি, মুরগির মাংস ভেজে রেখেছি আগের থেকে, সেগুলো কষিয়ে নিব। তারপর হলো আরেক চুলায় চাঁদ রাতের দিন গরুর মাংস রান্না করেছি। এখন হলো আর একটু করে জল দিয়ে কষিয়ে রেখেছিলাম আগে থেকে, একটু করে জল দিয়ে নিব। গরুর মাংস, মুরগির মাংস, তারপর হলো আলু, মাছ, এগুলো কষানি শেষ। আমি মুরগির মাংসটা দিয়ে দিব। দিয়ে দিয়ে সবাই এখন কিন্তু চলে আসবে। নামাজও শেষ হয়ে গিয়েছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ হলো ব্যস্ত একজন মানুষ, কোথায় আমি কোথায় আমার মোবাইল, আমার পাত্তাই ছিল না, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। একটু একটু করে শেয়ার করতেছি আপনাদের সাথে। সামনের থেকে সামনের কোরবানির ঈদের সময় সব কিছু আশা করি আপনাদের সাথে শেয়ার করব। এই তো তারপর হলো নামাজ শেষ, আমার মেয়ে সালাম করে নিয়েছে, ও সালামিও পেয়ে গিয়েছে। এগুলো হলো বাচ্চাদেরকে দিব। আর একটা হলো 50 টাকার আছে, একটা 20 টাকা নিয়েছি, একটা 50 টাকার, আর একটা 100 টাকার। এই তো ও নিয়ে এগুলো একটু আপনাদের সাথে নাকি শেয়ার করবে আমার মেয়ে। তারপর হলো এটা ছিল আমার শাড়ি, শেয়ার করা হয় নাই, আমার শপিং শেয়ার করতে পারি নাই, মেয়ে আর ছেলের শপিং শেয়ার করছিলাম। এই তো এটা হলো আমার ঈদের শাড়ি। তো ব্লাউজটা করেছি কুচি দিয়ে হাতের মধ্যে। তারপর এটা হলো শাড়ি, অনেক সুন্দর, অনেক সফট শাড়িটা, পরলে বোঝাই যায় না কি পরছি না পরি নাই। সেজন্য ভাবলাম আমার ঈদ শপিং তো শেয়ার করি না আপনাদের সাথে, একটু করে শেয়ার করতেছি আমার শাড়িটা। এটা হলো আগের একটু করে ভিডিও শ্যুট। যারা এ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, আমার লাইক দিয়ে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। তারপর হলো এটা ছিল আর একটা শাড়ি, সেটা হলো ঈদের দিনের জন্য, ঈদের দিন পরছি। তারপর এটা হলো থ্রি পিস, যেহেতু আগে শেয়ার করতে পারি নাই, সময় ছিল না, সেজন্য একটু একটু করে শেয়ার করতেছি। আপনারা আমার ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন, একটু বড় হয়ে গিয়েছে। আমিও সুযোগে সুযোগে আপনাদের ভিডিও দেখে নিচ্ছি। কয়েকজন আপুর ভিডিও দেখতেছি, আর কয়েকজনের তো দেখা হচ্ছে না, কারণ নেট প্রবলেম, ওয়াইফাই নেই, সেজন্য ভিডিও আপলোড দিতে অনেক কষ্ট। এটা হলো থ্রি পিস। তারপর এটা হলো ওড়নার কাপড়, ওড়না অনেক সুন্দর, ওড়নাটা সফট একদম, ভিতরে ভিতরে সিকোয়েন্সের কাজ আছে, তারপর চমকি আছে।
এই তো এটা হলো প্যান্টের কাপড়, সুতি। আর এগুলো হচ্ছে সুতি কটনের, যেগুলো রাফ ইউজ করার জন্য নিয়েছি দুইটা, সেগুলো। আমার বাবাটা কি পরিমাণে দুষ্টামি করতেছে, আপনাদের সাথে এগুলো শেয়ার করতেছি। ও বলতেছে ও শেয়ার করবে, ও দেখাবে, ভিডিওর সামনে আসবে, কিন্তু কি আর করার, ওর গেঞ্জি পরা, সেজন্য আপনাদের সামনে আনতেছি না। অনেক অনেক ভালোভাবে আলহামদুলিল্লাহ ভালোভাবে ঈদটা কাটিয়েছি। আর আপনারাও আপনাদের ঈদ কেমন কেটেছেন একটু কমেন্টে জানাবেন, জানালে একটু খুশি হব। আর এটা হলো গিফটের থ্রি পিস, বা এই শ্বশুরবাড়ি থেকে গিফটে পেয়েছি অর্গানজার থ্রি পিস। থ্রি পিসটা অনেক সুন্দর। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।